বাংলাদেশ সরকারের তৃণমূলের কাজ ধরিয়া বিভিন্ন মন্ত্রণালয়ের কাজ করি। আমরা ইউনিয়ন পরিষদে একজন দফাদার, নয় জন গ্রাম পুলিশ থাকি। দফাদার নয় জন গ্রাম পুলিশের পরিচালনা করে এবং তাদের তদারকি করিয়া তাদের ডিউটিটা বন্টন করিয়া দেয়, তাদের সাথে আবার দফাদারও কাজ করতে হইলে কাজ করে। নয়টা ওয়ার্ডে নয় জন গ্রাম পুলিশ থাকে এবং একজন দফাদার থাকে। আমাদের কাজ সর্বপ্রথম যে কাজটা আমরা কইরা থাকি, যদি বলি ইউনিয়নের কাজ করি, তাও মনে হয় আমার দৃষ্টিতে ভুল হবে। প্রতিটা মানুষের সেবা দিয়ে আমরা থাকি সারা ইউনিয়নের মাধ্যমে। যখন একটা বাচ্চা জন্ম নেয়, ওই বাড়িতে আমরা যাই, বাড়িতে গিয়ে তাদের অনেকটা বুঝাইয়ে, অনেক কথা শুনিয়ে, তাদের বাচ্চার নাম ঠিকানা এনে, তাদের মাতা পিতার আইডি কার্ড এনে, ওই আইডি কার্ড দিয়ে মা বাবার জন্ম নিবন্ধন করি এবং সন্তানের জন্ম নিবন্ধন করি। এতে মেম্বারের স্বাক্ষর লাগে, চেয়ারম্যানের স্বাক্ষর লাগে, সব কাজ আমরা গ্রাম পুলিশে করি। তার বিনিময়ে আমরা গ্রাম পুলিশ কোনোদিন একটা টাকাও নেই না এবং পাইও না। যখন কোনো গ্রামে একজন মানুষ মৃত্যুবরণ করে, ওই বাড়িতে আমরা যাই। এবার বাড়ি হইতে অনেক দূর হইলে আমাদের কাছে টাকা থাকে না, সময়ে গাড়ি ভাড়া থাকে না, হাইটা হাইটা যাই অনেক কষ্ট কইরা। আমাদের ভাগ্যে একটা চাও জুটে না, বাড়িতে গিয়ে এক গ্লাস পানি চাই এবং ওই বাড়ির লোককে বুঝাইয়ে বলি, "ও ভাই বা ও বোন ও বা চাচি", তারা বলে, "আমরা মানুষ মরে গেছে, আমাদের মৃত্যু নিবন্ধন করতে লাগবে না।" আমরা তারারে বলি, মৃত্যু নিবন্ধনটা অনিবার্য, কারণ বাংলাদেশে কতজন মানুষ মৃত্যুবরণ করছে এবং কতজন মানুষ জন্ম হয়েছে, ওই হিসাবটা সরকারের কাছে থাকে এবং তোমরারও প্রয়োজন। যখন তোমাদের সন্তানরা জমি ভাগ বাটোয়ারা করবে, তাদের মৃত্যু নিবন্ধন লাগবে, সনদ লাগবে। এই কারণে তোমরা মৃত্যু নিবন্ধন করতে হইবে। একদিনের জায়গায় 3 দিন, 4 দিন, 5 দিন গিয়া ওই মৃত্যু নিবন্ধনটা কইরা তাদের বাড়িতে পৌঁছাইয়ে যায়। এর বিনিময়ে আমরা কেউ একটা টাকাও তার থেকে আমরা নেই না এবং কেউ আমাদের দেয়ও না। আবার যদি কোনো মানুষ কোনো কারণে মৃত্যুবরণ করে দুর্ঘটনার মাধ্যমে, ওই মানুষটার পাশে আমরা থাকতে হয়, পুলিশকে খবর দিতে হয়, মেম্বারকে খবর দিতে হয় এবং টিউনু স্যারকে জানাইতে হয়, এসিলেন্টকে জানাইতে হয়। এর বিনিময়ে আমাদের কেউ একটা টাকা দেয় না এবং একটা টাকা আমরা কার কাছ থেকে নিই না। কোনো মানুষ যদি 7 দিনের মরাও হয়, আমি লুৎফা 7 দিনের মরা নদীতে লাইমিয়া মেয়ে হইয়া আমি ওই মৃত্যুকে উঠাইয়ে আনছি, গন্ধে আমার জীবন বাহির হয়ে গিয়েছে, তারপরও আমার এই কাজটা করতে হয়েছে। আমরা ওই কাজগুলো করি। আবারও যদি কোনো মানুষ ফাঁস লাগিয়ে মৃত্যুবরণ করে, ওই মৃত্যু ব্যক্তিকে গাছে উঠতে না পারলেও কষ্ট করে মই দিয়া হইলেও আমাদের হাতে ওই মৃত্যু লাশটাকে নামাইতে হয়, পোস্টমর্টমে নিয়ে যাইতে হয়। ভয় পাইলেও আমাদের কাজ হয় না, ওই কাজটুকু আমরা করতে হয়। আমরা আরো যখন এই মানুষের পেটনেক হয় মহিলারা, ওই পেটনেক ভাতা দিতে গিয়া মেম্বার সাহেবরা, চেয়ারম্যান সাহেবরা লজ্জা বোধ করে। আমরা বাইরে বাইরে গিয়া কার পেটনেক আছে তাদের পেটনেক ভাতা কইরা দিতে হয়। আবার কোন দিন ভাতা দিবে ওই বাড়িতে গিয়া জানাইতে হয়। বয়স্ক ভাতা, বিডিডি ভাতা, বিধবা ভাতা, সব ভাতাতেই আমরা হাতটাকে কাজ করতে হয়। কিন্তু আমরা গ্রাম পুলিশের ভাগ্যে মা বাবা বৃদ্ধ হইলেও কোনো ভাতার অধিকারী আমরা হই না। আবার আমরা যদি রিলিফের মাল দেই, জিআর দেই বা পিজিএফ দেই, ওই যে সামনে ঈদ আছে, ঈদুল আজহা, ঈদুল ফিতর বা বিভিন্ন বন্যায় দুর্যোগ ব্যবস্থাপনায় মাল দেওয়া হয়। আমরা গ্রাম পুলিশরা সারাদিন কষ্ট করি, মানুষের ব্যাগ ভইরা চাউল দেই। আবার যদি বৃদ্ধ মানুষ হয়, অসুস্থ মানুষ হয়, তাদের বাড়িতে মালগুলা মাথায় বোঝা বইয়া, হাতে বোঝা বইয়া নিয়ে দিয়ে আসতে হয়। কিন্তু আমাদের বেলা যদি আমরা বলি আমরা কি এটা পাইবার অধিকার নাই, তারা বলবো না, তোমাদের অধিকার নাই, তোমরা বেতন পাও, তোমরা জনগণ নয়। আমরা কি বাংলাদেশের জনগণ নয়? আমরা এই পাই না। দুঃখের বিষয় বলতে হয়, কষ্টের বিষয় বলতে হয়, মানবতার মা বারবার বলে যে সন্তানরা লেখাপড়া করাও, সন্তানরা লেখাপড়া করাইলে দেশ এগিয়ে যাবে, জাতি এগিয়ে যাবে। আমার সন্তান, আমি প্রতিশ্রুতি নিয়েছিলাম, আমার সন্তান অসুস্থ ছিল, আমি চিকিৎসা করাইতে গিয়েছিলাম হাসপাতালে। হাসপাতালে ডাক্তার আমার প্রেসক্রিপশন দিয়েছিল, ওষুধ দেয় নাই বিনামূল্যে। ওই দিন আমি প্রতিশ্রুতি নিয়েছি, আমার সন্তানকে আমি ডাক্তার বানাইবো, আমার রক্ত বেচা হইলেও। আমার এলাকায় পানি এসেছে। দুঃখের বিষয়, আমি যখন বারবার ঢাকায় আসি, আমার সন্তানরা বলে, "মা, তুমি ঢাকায় যাও, বলো বেতন বাড়বে, আমারে প্রাইভেট পড়াইবে।" মা, আমি এবার প্রাইভেট না পড়াইলে আমি আর স্কুলেই যাব না। আমি আমার সন্তানদের বারবার উৎসাহিত করি যে আমি যেখানে যাই ওই জায়গাতে অনেক সাংবাদিক আছে, হয়তো সাংবাদিকরার মাধ্যম দিয়ে মানবতার মার কাছে পৌঁছবে, আর মানবতার মা আমাদের কথা শুনিয়ে বেতন বাড়িয়ে দিবে। মানবাধিকারের স্যার, আপনার কাছে আমার বিনীত অনুরোধ, বলেন তো স্যার, আমাদের কি অধিকার নাই? আমাদের সন্তান লেখাপড়া করবে, মানুষের মতো মানুষ হবে, ডাক্তার হবে, মাস্টার হবে, এইটা কি আমার মা হয়ে আশা করতে পারি না স্যার? স্যার, আশা করতে পারি না। আমি কি বলবো স্যার, আমার অনেক দুঃখ, আমার মতো আর অনেক মারা আছে, অনেক কষ্ট। আমরা স্বপ্ন দেখি স্যার, ঘুমাই না। আমি বাজার থেকে স্বপ্ন দেখি যেন আমার সন্তান বিএ পড়তেছে, একটা ভালো চাকরি হবে। আমার সন্তান আইএ পড়তেছে, যেন ভালো একটা চাকরি হবে। আমার সন্তান এবার এসএসসি দেবে, যেন ভালো চাকরি হবে। আমার পাঁচটা সন্তান, আমার রক্ত বিক্রি করে হইলেও আমার সন্তানরে অন্যের কাজ করাইতাম না স্যার। এটা আমার স্বপ্ন, আমার স্বপ্নটাকে স্যার করতে পারি না। আমি কি এই স্বপ্ন দেখতে পারি না? এই যে আমার সামনে আমার মেয়ের মতো বয়সের, আমার ছেলের মতো বয়সে সাংবাদিকরা এসে আমাদের ছবি তুলে, বা আমরা যে কাজ করি, পুলিশ, সেনাবাহিনী অনেকরাই দেখি আমার সন্তানের বয়সে, আমারও তো স্বপ্ন আছে।